কালিয়াচক থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তে বিস্তীর্ণ এলাকায় রয়েছে কাঁটাতারে ঘেরা। কাঁটাতারের ওপারে রয়েছে ভারত ভূমিতে কয়েকশো ভোটার। তারা প্রতিটি ভোটে অংশগ্রহণ করে, কিন্তু কখনো তারা প্রার্থীদের দেখেননি যে তাদের কাছে ভোট প্রচার বা তাদের সাথে কথা বলতে। তারা কখনো তাদের সুবিধা অসুবিধার কথা বলতে পারেননি। প্রতিদিন তাদের বিএসএফ গেট খুললে এপারে এসে পানীয় জল রুজি রোজগার করে। এদিন সীমান্ত কাঁটাতারের ওপারে ভোট প্রচার করলেন দক্ষিণ Malda লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এই কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার। আর কাঁটাতারের ওপারে বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা আজও নিজ ভূমিতে পরবাসী হয়ে রয়েছেন। স্বাধীন ভারতের নাগরিক হয়েও দুই দেশের সীমান্ত কাঁটাতার প্রায় 300টি পরিবারকে পরাধীন করে রেখেছে। কার্যত বন্দী জীবনযাপন করছেন সীমান্ত কাঁটাতারের ওপারে 300টি পরিবার। এই গ্রামে একসময় বসবাস করতেন প্রায় 1000-এর বেশি পরিবার, কিন্তু সীমান্তে কাঁটাতার দেওয়ার পর আর্থিকভাবে সচ্ছল পরিবার এপারে চলে এসেছেন, কিন্তু আজও আর্থিকভাবে দুর্বল প্রায় 300টি পরিবার রয়ে গেছে কাঁটাতারের ওপারে। সীমান্তরক্ষী বাহিনীরা নিয়ম মতন খোলেন সীমান্তের দরজা, আর বন্ধ হয় সীমান্তরক্ষী বাহিনী নিয়মে। দিনের কয়েক ঘন্টার মধ্যে এলাকার বসবাসকারীদের নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রী সহ রুজি রোজগারের ব্যবস্থা করতে হয়। সে সময় বাড়িতে খাওয়ার জলটুকু নিতে হয়। এই এলাকায় ভোট প্রচারে গিয়ে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী অভিযোগ করে বলেন, মানোয়ারা বিবি সহ একাধিক বাসিন্দাদের এমন জীবনের জন্য দায়ী এলাকার সাংসদ তথা কংগ্রেস নেতা আবু হাসান খান চৌধুরী। দীর্ঘ কয়েক দশক ধরে এলাকার সাংসদ একই পরিবারের সদস্যরা, তারা ভোটে জিতে এলাকার খবর রাখেন না। তাই আজকের দিনে এমন করুণ পরিস্থিতিতে বসবাসকারী বাসিন্দারা রয়েছেন। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসকেও একইভাবে কাঠগড়ায় তুলেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তাঁর দাবি, এলাকার সাংসদ ও রাজ্যের মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে সরব হয়ে সমস্যার সমাধান করতে পারতেন, কিন্তু তারা নীরবেই থেকেছেন। এলাকায় একটি আইসিডিএস সেন্টারও নেই, ন্যূনতম পরিষেবা নেই এলাকায়। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে মাথার ছাদ হয়নি। প্রধানমন্ত্রী জল জীবন মিশনের মাধ্যমে পানীয় জলের সুব্যবস্থা করা যেত, কিন্তু তা করা হয়নি। ফলে স্বাধীন ভারতের নাগরিক হয়েও রয়েছে পরাধীনভাবে। এর দায় কেবল এলাকার নির্বাচন শাসক দলের প্রতিনিধি ও কংগ্রেস দলের সাংসদরা। জেলা কংগ্রেসের সহসভাপতি ভূপেন্দ্রনাথ হালদার বলেন, যিনি অভিযোগ করছেন তাকে একে নিজের মুখ আয়নায় দেখা উচিত। তিনি তো ইংরেজবাজারের বিধায়িকা, 3 বছর পার হয়ে গেছে। এই 3 বছরে তিনি কি কাজ করেছেন সেই প্রশ্ন তোলা উচিত আগে। তিনি এলাকার মানুষের সঙ্গে যোগাযোগটুকু রাখেননি, কাজ তো দূরের কথা, এলাকারই মানুষ বলছে। আবু হাসান খান চৌধুরী এমপি হয়েছেন, পরপর 3বার কাজ করেছে বলা হয়েছে। কি কাজ করেছে তার জবাব মানুষ দেবে, যারা কাজ করবেন এলাকার মানুষ জবাব দেবে। সুতরাং তিনি যে কাজ করেছে এটাই প্রমাণ। কে কি বলল তাতে যায় আসে না, এর জবাব কাগজ কলমে দেব। রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, তিনি তো বড় বড় কথা বলেন, উনি কি করেছেন? উনি তো এমএলএ হয়েছেন, শহরটা তো তার আন্ডারে, কি করেছেন শহরে, গ্রামে কি করেছেন? আমরা তো বিরোধী দলে ছিলাম, সে সময় সিপিএম ক্ষমতায় ছিল, তাদের সঙ্গে আলোচনা করে আবদার করে কাজ করাতাম। উনি কি করেছেন? দিল্লিতে সরকার তাদের।
যদি এমপি কিছু না করে, উনি করতে পারতেন তো ধরে ধরে এনে, উনি করতে পারলেন না। উনি তো প্রচুর ভোটে জিতেছিলেন, সেই ভোটগুলো মিসইউজ করেছেন। সুতরাং মানুষকে বোকা বানিয়ে কিছু হবে না। উনাকে এখন বলছে না, সবাই নিজের নাম চেঞ্জ করে নির্ভয়া দিদি বলেছিলেন, এখন সবাই বলছেন নিরুদ্দেশ দিদি।
বয়স্কটা না, দেয়নি।
ভাতা পাওনি?
শোনো, এবারকার লিখে দেওয়া গেল, আর বছর লিখে দেওয়া গেল, 2000 টাকা দিল মেম্বারকে, 2000 টাকা হ্যাঁ, ওই ভাতাটা করে দিবে সেই।
দিলা তুমি? দিলা? ছোড়া বলতে হবে, তোরা তো অল্প বয়স।
আমাদের কোনো বিষয়ে শান্তি নাই। বর্ডারে বাস করছি, তার বাহার ভিতরে বন্দিতে। আমাদের টাইম না হলে তো উপার যেতে পারছে না। অসুখ বিসুখ হয়ে গেলে আমাদের ছিট থেকে যেতে হয় আর 2 ঘন্টা 3 ঘন্টা। রাত্রে হলে তো উপায় নাই, 3 ঘন্টা 2 ঘন্টা গেট খুলবে না। ঘরের অসুবিধা হয়েছে, বাড়ি ঘর করতে পারি না, গরিব মানুষ। হ্যাঁ, ভয় দেখায় বাংলাদেশের লোক। কি এইখানে যদি কোনো জিনিস নিয়ে যায়, আমরা যদি বলি তো কই কি এখানে অত্যাচার করলে তোমরা কেটে মেরে সব নিয়ে চলে যাব। আমরা ভয়ে চালা করতে যাই না। হ্যাঁ, তোমরা থাকে, আমরা গেট খুলতে পারি না রাত করে। এরকম আসেনি আপনাদের, এরকম এরকম কথা বলেনি আর আসেনি। আমরা এখানে থাকবো না, আমরা বাড়ি ঘর করে নিব। আমরা পাস করে নিব, সব করে নিব, আমি ভোটটা ওকে দিব, আমি এখানেই কাজ করবো।
দেখুন, আমি তো বারবার এসেছি, আজকেও এসেছি। আমাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে গ্রামের মানুষ তারা যে যেখানেই আছেন তাদের পরিস্থিতি খুব খারাপ। আজকে যেখানে আপনারা গিয়েছিলেন, আমি গিয়েছিলাম, সেখানে না তো রাস্তা আছে, না কোনো আইসিডিএস সেন্টার আছে, না কোনো minimum primary medical health care আছে, কিছুই সেখানে নেই। মানুষগুলোর জমি কিনে যে বাইরে বেরিয়ে যাবেন সেরকম অর্থনৈতিক অবস্থাও নেই। তো এই মানুষগুলোকে পুনর্বাসন দেওয়ার জন্য আমি যথাযথ চেষ্টা করব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi জিকে খুব চেষ্টা করব বোঝানোর যে এই এলাকার মানুষ কি কষ্টে আছেন। আর আমার দুঃখ এটাই যে আজকে আমাদের Malda জেলায় 75 বছর একটা পরিবার এমপি পাচ্ছে, ভোট দিয়েছেন, কিন্তু তারা এদিকে তাকিয়েও দেখেননি যে আজকে সীমান্তে মানুষ কিভাবে আছে। বিশেষ করে কাঁটাতারের ওপারে যারা আছেন তাদের তো উভয় সংকট। তারা ওখানে থাকছেন, কোনো ব্যবস্থা নেই, বাইরে আসতে পারছেন না, ন্যাশনাল সিকিউরিটি ইনভলভ আছে। সেজন্য আমার মনে হয় যে এই দিকগুলো আমাদের সাধারণ মানুষকে, যারা ভোটার, তাদেরকে বুঝতে হবে যে আমরা কাকে ভোট দেব, কাকে ভোট দিলে পরে, কাকে রিপ্রেজেন্টেটিভ করলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। এবং বিশেষ করে এই সমস্ত প্রান্তিক মানুষ, আমি যেটা দেখেছি, দীর্ঘকাল ধরে দেখে আসছি যে এখানে মানুষ কিন্তু প্রচণ্ড ডিপ্রাইভড। স্টেট গভর্নমেন্ট বলুন, লোকাল এমপি বলুন, লোকাল এমএলএ বলুন, তারা কেউ কিন্তু এই জায়গায় এসে মানুষের জীবনে সামান্যতম ব্যবস্থা, ন্যূনতম ব্যবস্থা সেটাও কিন্তু করেননি। যে বাড়িতে আমি ঢুকেছিলাম, মনোহরা বিবির বাড়ি প্রথম, সে বাড়িতে এমন অবস্থা, একজন বৃদ্ধা মহিলা ওখানে থাকেন তার নাতিকে নিয়ে, বাড়িতে এক হাঁটু জল, চতুর্দিকে সাপ খোপ, কি ডেঞ্জার, এরকম একটা ডেঞ্জারাস কন্ডিশনে আমরা আছি। আমার দেখে মনে হচ্ছিল যেটা আমাদের দেশের স্বাধীন দেশের স্বাধীন মানুষ, তারই অবস্থা। মাননীয় মোদিজির যে উন্নয়নের জাহাজ সারা ভারতবর্ষ জুড়ে, সেই আন্দামান থেকে, লাক্ষাদ্বীপ থেকে, গুজরাট থেকে নর্থ ইস্ট পর্যন্ত চলছে, কিন্তু আমাদের এখানে, কেননা এখানে আমরা আজ পর্যন্ত বিজেপির পক্ষ থেকে আমরা এখানে এমপি পাইনি। আমাদের এখানে যারা এমএলএ আছেন তারাও বিজেপির নন। ফলে আমাদের কি হয়েছে, আমরা মোদিজির যে পরিষেবা, যে সেবা, সুশাসন, গরিব কল্যাণ, এই যে মন্ত্র, এই মন্ত্র নিয়ে তো আমার ভোট প্রচার, সেই মন্ত্র অন্যদের কাছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। তাই আজকে মানুষগুলোর এই অবস্থা। রাজ্য সরকার আর কেন্দ্র সরকার, সে যেই হোক না কেন, সে তো সরকার। এবার সাধারণ মানুষের কাছে সরকার একটা খুব বড় জিনিস, তারা এক্সপেক্ট করে, বললাম তো ন্যূনতম বিচার। আজকে আমাদের এখানে ডিএম সাহেব আছেন, আমি তার কাছে প্রশ্ন করছি যে একটা আইসিডিএস সেন্টার নেই, যেটা একটা বাচ্চার এক ধরনের অধিকার, তার লেখাপড়া করার ব্যবস্থা নেই। রাইট অফ এডুকেশন অ্যাক্ট হয়েছে, আমরা এখানে একটা পড়ানোর ব্যবস্থা করতে পারিনি। ছোট ছোট শিশুদের দেখলাম তারা 5 কিলোমিটার চলে পড়তে যাচ্ছে, কি অসুবিধায় তারা আছে। শাসন, গরিব কল্যাণ, যদি যথার্থ সুশাসন পশ্চিমবাংলায় থাকতো তাহলে এদের অবস্থা এরকম হতো না।
দেখুন, উনি তো নিজেকে খুব বড় বড় ভাবেন এবং বড় বড় কথা বলেন। আগের এমপি কিছু করেননি, গনি খান চৌধুরী কিছু করেননি, প্রিয়রঞ্জন দাসমুন্সী কিছু করেননি, প্রণব মুখার্জি কিছু করেননি, বলে দিলেন উনি। উনি কি করেছেন? উনি তো এমএলএ হয়েছেন, এমএলএ হিসেবে আমরা তো এই শহরটা তো তার আন্ডারে, কি করেছেন শহরে, গ্রামে কি করেছেন? আমরা বিরোধী দলের এমএলএ ছিলাম, আমরা বিরোধী দলের থাকাকালীন তখন সিপিএম এর সরকার ছিল, তাদের কাছ থেকেও আমরা আবদার করে দরবার করে আমরা কাজ করাতাম। উনি কি করেছেন? আসলে এমটি ভেসেল সাউন্ড মাছ, দিল্লিতে সরকার তাদের, যদি এমপি কিছু না করে তো উনি করতে পারতেন তো, ধরে ধরে এনে, সেটা পারলেন না। উনি তো কন্টেস্টিং এ প্রচুর ভোট পেয়েছিলেন, সেই ভোটগুলো মিসইউজ করেছেন। সুতরাং এইসব মানুষকে বোকা বানিয়ে কিছু হবে না। উনার ওই যে বলছে না সবাই এখন যে উনি নিজের নাম চেঞ্জ করে নির্ভয়া দিদি বলছিলেন, এখন সবাই বলছেন নিরুদ্দেশ দিদি।
দেখুন, যিনি অভিযোগ করছেন তাকে আগে নিজের মুখটা আয়নায় দেখা উচিত। তিনি তো Engalsh Bazar কেন্দ্র থেকে এমএলএ হয়েছেন, তিনি তো জিতে এসছেন, তিনি একজন বিধায়ক প্রতিনিধি। 3 বছর পার হয়ে গেছে, তিনি 3 বছরের জন্য মানুষের জন্য কি করেছেন সেটা আগে প্রশ্ন তোলা উচিত। তিনি তো এলাকার মানুষের সাথে যোগাযোগটুকু রাখেননি, কাজ তো দূরের কথা। এলাকার মানুষ বলছে, কর্ম তো চোখ দিয়ে এইভাবে দেখতে হবে, দেখার মতো চোখ রাখতে হবে। তো যিনি আমাদের এমপি ছিলেন, এখনো আছেন, এইচ খান চৌধুরী প্রিয় ডালুদা আমাদের, তিনি বারবার সংসদে গেছেন জিতে, এমনি নয়, ছলচাতুরি করে নয় বা জোর জুলুম করে ভোট নিয়ে নয়, মানুষের অন্তরের জায়গাটা তৈরি করেছিলেন তার কর্মের বিনিময়ে। সেই জন্য কে কি বললো কর্ম হয়নি, এই কর্ম তার স্বভাব জবাব তো মানুষ দেবে। যারা কর্ম করবে না, যারা এলাকার মানুষের কাজ করবে না, এলাকার মানুষের সুখে দুঃখে সাথে থাকবে না, তাদের তো মানুষ শিক্ষা দেবে। তো বারবার সেটা প্রমাণিত হয়েছে। তার মানে এটা থেকে প্রমাণ যে তিনি প্রচুর কাজ করেছেন। সেই কাজের বর্ণনা দিতে গেলে বহু সময় লাগবে, আমরা কাগজে কলমে দেবো সে তার বর্ণনা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।